নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়েই ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। শ্রী শ্রী মায়ের যে ছবি আজও ঘরে ঘরে পূজিত হয়, সেটি তোলা হয়েছিল নিবেদিতার বাড়িতে। অলি বুল আর নিবেদিতা আগ্রহে এই ছবি তোলা হয়। এটি মায়ের প্রথম ছবি। তখন তার বয়স 45 বছর। স্বভাবতই লজ্জাশীলা মা প্রথমে ছবি তুলতে মোটেও রাজি হননি। পরে অলি বুল বিশেষ করে অনুরোধ করলে মা রাজি হলেন। সামনে কয়েকটি টব রাখা ছিল। ফটো তোলার জন্য একজন ইংরেজ ফটোগ্রাফার ঠিক করা হয়েছিল। ছবি তোলার আগে নিবেদিতা মায়ের চুল ও কাপড় ঠিকঠাক করে সাজিয়ে দিয়েছিলেন। শ্রী শ্রী মা ফটোগ্রাফারের সামনে বসতে খুব লজ্জা বোধ করছিলেন। ক্যামেরার দিকে তাকাতে মোটেও চাইছিলেন না মা। মা সবসময় নিচের দিকে বারে বারে তাকাচ্ছিলেন। ভাবস্থ হয়ে হয়ে বারবার পড়ছিলেন মা। ফটোগ্রাফার সেই অবস্থাতেই প্রথম ছবিটি তোলেন। মা তখন ভাবেন ছবি তোলা হয়ে গেছে। নিজের অজ্ঞাত সারেই ক্যামেরার দিকে তাকিয়ে ফেলেন। তখন ফটোগ্রাফার দ্বিতীয় ছবি তোলেন। এই ছবিটি সর্বত্র শ্রীরামকৃষ্ণের ছবির সঙ্গে পূজিত হয়। মায়ের তৃতীয় ছবি ওঠে নিবেদিতার সঙ্গে। মা স্নিগ্ধ শান্ত দৃষ্টিতে চেয়ে আছেন নিবেদিতার দিকে। নিবেদিতাও মায়ের দিকে তাকিয়ে মুখোমুখি বসে আছেন। মুখে আনন্দের হাসি আর নম্রতা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।